এটা হলো আমাদের একটা আমেরিকান ব্রাহ্মণ এটা আমেরিকা থেকে আচ্ছা ইম্পোর্ট করা ইম্পোর্টেড মানে আমেরিকা থেকে ইম্পোর্ট করা জি আচ্ছা কত টাকা দাম চাইছেন এটা গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে এটার অনেক কারণ আছে বংশমর্যাদাপূর্ণ গরু এর জন্য দাম বেশি 110 বছরের পেডিগ্রি আছে ওর বাবা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন এটা হচ্ছে আমেরিকান ভি8 র্যাঞ্চের আপনি ওজন কত কিন্তু মাংস আসলে খেতে কেমন এইটার জন্য না পাঁচ কেজি খেয়ে এক কেজি মাংস উৎপাদন করতে সক্ষম এটা সবচেয়ে বড় গরু এরপরেও আপনার আমার এটা হলো প্রায় তেরোশো কেজির মতন আছে এটা ওজন আনুমানিক প্রায় তেরোশো কেজির মতন আছে তেরোশো কেজি আচ্ছা এই তেরোশো কেজি গরু আসলে খায় মানে কি কত টাকা খাচ্ছে সে দিনে বড় গরু যেগুলি থাকে ওই সময় আসলে যারা এরকম বড় গরু পেলে থাকে ওদের আসলে খাবার হিসাব করে দেওয়া হয় না ওরা যতটুকু খাবার নিতে পারবে ওদের যতটুকু নিয়ে হবে অতটুকুই ওদের খাবার দিতে হয় আর তেরোশো কেজির গরু বলে এরকম না যে ওকে চল্লিশ কেজি বা আশি কেজি এরকম খাবার দিতে হবে হ্যাঁ বেশি যদি খাবার দেন ওটাও নিতে পারবে না তো ওর আপনার গরু দেখে বুঝে যতটুকু খাবার দরকার অতটুকুই খাবার দেন কী নাম রেখেছেন ওর ওর নাম হল নোভাল নোভাল নোভেল নোভাল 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 আমরা একজনকে দেখতে পাচ্ছি তিনি খুব আগ্রহ ভরে কিন্তু ছবি তুলছেন আমরা একটু জিজ্ঞেস করতে চাই যে আসলে এই গরুটির প্রতি আগ্রহ কেন এই আগ্রহের জন্যই এই পুরা এই আজকে যে এই শো গরুর যে শো এই শোর মধ্যে এই গরুটি সবচেয়ে বড় গরু এবং সবচেয়ে দামি গরু এই জন্য এই গোটাকে আজকে আমরা ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি এক কোটি এক কোটি টাকা কোথা থেকে নিয়ে এসছেন আমেরিকা থেকে আনা নাকি প্রজনন বাংলাদেশে আমেরিকান জাত কোনটা আমেরিকান জাত আমেরিকান জাত এটা তো বাংলাদেশেই হয়েছে নাকি হয়েছে আমেরিকা আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে আচ্ছা আবার এটি বুঝিয়ে বলে এই গরুটা এখন দাম কোটি টাকা এত বেশি হবার কারণ

এই প্রদর্শনীতে বিক্রি হয়েছে একটু একটু হয় না কিন্তু কথা চলতেছে হর কথা আজকে জানেন আচ্ছা কোন গরুটা সেটা এটা আছে তারপর আরো তিন চারটা আছে কিছু সবগুলো কি কুরবানির জন্য যেগুলো আপনাদের সবচেয়ে বেশি মূল্যের গরু কোনটা এখানে মানে কাস্টমার কেমন দেখছেন এই মেলায় কাস্টমার মাশাআল্লাহ খুব অনেক কত দাম বলছে কাস্টমার দামটা কোম্পানি জানে কত কোয়ালিটিতে কি করতে এরা কোম্পানি ব্যাটা আমাদের সাথে বলে না আমরা খালি দেয়া শোনা করি এক কোটি টাকার গরু মানে দিনে খাই কত টাকা সাধারণত এক হাজারের উপরে খরচ আছে গেলি প্রতিদিন গোসল করেন দিন দিনে দুইবার গোসল করে নিয়ে হয় তিনবেলা খাইতে যেতে হয় এমনি খাওয়ান কি কি খাওয়ান এমনি কাঁচা গাছ খায় তারপরে দানাদার খাদ্য খায় তারপরে ঘর খায় গলায় হার দেয়া কিসের হার ওটা গলায় এটা সর পিতলে ওটা কেন এরা দিয়েছে এটা দেয়ার শোভা মেলায় আনা প্রদর্শনী